বাপরে বাপ, আগের দিন মাংসের তরকারিতে আমি পাঁচফোড়ন দিয়ে ফেলেছিলাম বলে তোমরা কত কথাই না আমাকে শোনালে। আসলে কেউ আমাকে কোনোদিন রান্না করা শেখায়নি তো, তাই আমি যেমনটা পারতাম তেমন করেই রান্না করতাম। অনেকেই আমাকে ভালোভাবে বলেছে যে দিদিভাই পাঁচফোড়ন দেবে না, জিরে, গোটা গরম মশলা এগুলো দেবে। আবার অনেকেই অনেক খারাপভাবেও বলেছে। সবাই তো আর সমান নয়, ভালো খারাপ দুটোকেই কিন্তু মেনে নিয়েই ভিডিও বানাতে হয়। তো যাই হোক, সেদিন রবিবার ছিল আর একটু অল্প করে মাংসও কিনে নিয়ে এসেছিলাম। আজকে কিন্তু আমি আর তরকারিতে পাঁচ ফোড়ন দিইনি, গোটা গরম মশলা আর জিরেই দিয়েছি। তোমাদের কথা মতো রান্না করে রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে জানিয়ে দেওয়ার জন্য। তো চলো তোমাদের সাথে একটা কমেন্ট শেয়ার করি। অর্পিতা দিদিভাই লিখেছে, খুব সুন্দর দিদিভাই। অর্পিতা দিদিভাই কিন্তু আমার সব ভিডিওতে কমেন্ট করে, আমার কিন্তু খুবই ভালো লাগে। Thank you so much দিদিভাই আমার পাশে থাকার জন্য। তোমরা তো দেখলে আমার জন্য একটু কষা মাংস তুলে তারপর তরকারিটা চাপিয়ে দিলাম। এদিকে বরমশাই তো আমার জন্য পদ্ম ফুল কিনে নিয়ে এসেছিল, আগমনী ফটোশুটের কাজে লাগবে বলে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।